হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেক্সাসফট বিডির পক্ষ থেকে আমি আমিনুল ইসলাম সুমন আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়টির বিষয়বস্তু হচ্ছে fiverr account disable. তো বন্ধুরা, আমাদের অনেকের অ্যাকাউন্টটি disable হয়ে যায় বিভিন্ন কারণে, আসলে fiverr এর রুলস অ্যান্ড রেগুলেশন ভায়োলেট করার কারণে এই fiverr এর অ্যাকাউন্টটি disable হয়ে থাকে। তো অ্যাকাউন্টটি disable হওয়াটা যেমন কষ্টের, তেমনি একই সাথে আরেকটি কষ্টের বিষয় হচ্ছে যদি আপনার fiverr অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে, অর্থাৎ ডলার থাকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার অ্যাকাউন্টটি disable হয়ে যাওয়ার পর আপনি কি করে fiverr কে রিকোয়েস্ট করবেন আপনার এই ডিজেবলকৃত অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি আপনার যে পেপাল অ্যাকাউন্ট বা পেওনিয়ার অ্যাকাউন্ট অথবা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রেখেছেন অথবা অ্যাড করতে চান, সেই অ্যাকাউন্টে কি করে আপনি ব্যালেন্সটি নেবেন, সেই বিষয়টি আমি আপনাদেরকে আজকে শো আপ করব। তো বন্ধুরা দেখুন, আমি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এটি W W W dot fiverr dot com হচ্ছে এদের অফিসিয়াল সাইট। এটি তো অবশ্যই আমরা জানি যেহেতু আমরা কাজ করতেছি। তো আমি দেখুন, আমার একটি অ্যাকাউন্ট রয়েছে যেটি হচ্ছে disable হয়ে গেছে। এটি হচ্ছে দেখুন, আমি যখন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি তখনই বলে দিচ্ছে this account was disabled, if you feel this was done in error please contact our support team. তো বন্ধুরা, এই অ্যাকাউন্টটি disable যদি আপনার কোনো fiverr account fiverr account যদি disable করে দেয়, সেক্ষেত্রে আপনাকে আপনার এই অ্যাকাউন্টের ব্যালেন্স withdraw করার জন্য নাইনটি ডেজ অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি যখন disable করা হবে, যেদিন disable করা হবে সেই দিনের পর থেকে নাইনটি ডেজ আপনাকে অপেক্ষা করতে হবে। নব্বই দিন পরে, অর্থাৎ তিন মাস, নব্বই দিন পরে হচ্ছে আপনি আপনার ব্যালেন্স withdraw করার জন্য fiverr কাস্টমার সাপোর্টে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। যখন আপনার অ্যাকাউন্টটি disable হবে তখন আপনি সঙ্গে সঙ্গে fiverr এর সাপোর্টে একটি মেইল করতে পারেন, একটি মেসেজ দিয়ে রাখতে পারেন। দেখবেন আপনাকে সেই মেসেজটি রিপ্লাই করবে যে মেসেজটি আমি একটু আগে বললাম যে you should you should have to wait up to ninety days, অর্থাৎ আপনাকে মিনিমাম নব্বই দিন অপেক্ষা করতে হবে। দেন হচ্ছে আপনি এই বিষয়ে আমাদের সঙ্গে ফার্দার ডিসকাশন করতে পারবেন অ্যাবাউট your financial. তো ভিউয়ার্স, আমার এই অ্যাকাউন্টে already ninety days gone, so that আমি এখন হচ্ছে রিকোয়েস্ট করব যে আমার পেমেন্টটি যেন, অর্থাৎ আমার যে দেখুন এই অ্যাকাউন্টটিতে ধরুন যে আমার এই অ্যাকাউন্টটিতে কোনো ধরনের পেমেন্ট মেথড বা পেমেন্ট যে অ্যাকাউন্ট যেখানে withdraw করবো সেই অ্যাকাউন্টটি অ্যাড করা নেই। এখন তাহলে আমাকে ওদেরকে দুটি রিকোয়েস্ট করতে হবে। এক নাম্বার ওয়ান হচ্ছে আমাকে একটি ব্যাংক অ্যাকাউন্ট অথবা পেপাল অথবা পায়োনিয়ার যেটাই আমি ইউজ করি, যে কোনো একটি উইথড্রয়াল অ্যাকাউন্ট সেট আপ করার জন্য এটি হচ্ছে first one request. Second one হচ্ছে যে আমাকে যেন তারা পেমেন্টটি রিফান্ড করে, আমাকে যেন পেমেন্টটি আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়, এর জন্য হচ্ছে সেকেন্ড ওয়ান। এর জন্য আমরা যেটি করব, যেহেতু এখানে আমাদের লগ ইন হচ্ছে না, আমরা এই fiverr ওয়েবসাইটটি থেকে নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে দেখতে পারবেন সাপোর্ট নামে একটি অপশনস রয়েছে বা মেনু রয়েছে। সাপোর্টের নিচে রয়েছে কাস্টমার সাপোর্ট, সাপোর্ট ঠিক সাপোর্টের নিচে রয়েছে কাস্টমার সাপোর্ট। এই কাস্টমার সাপোর্ট বাটনটিতে আমরা প্রেস করব এবং এখানে দেখবেন অনেক ধরনের মেনু রয়েছে, মেনুর সাবমেনু রয়েছে, যেমন account related, signing signing problem কিনা বা সিকিউরিটি প্রবলেম কিনা, নোটিফিকেশন প্রবলেম কিনা, আবার ধরুন সেলিং অন fiverr, এখানে আরও সাব ক্যাটাগরি রয়েছে। এই প্রত্যেকটি ক্যাটাগরি ধরে আপনি করতে পারবেন। তো এখানে আমাদের হচ্ছে সাইনিং আপ এই অপশনটিতে আমি ক্লিক করলাম। এখানে দেখুন আরও কিছু সাব ক্যাটাগরি আসছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই সম্পর্কে, manage your account, close your account, adding billing information, manage team. তো আমরা এখান থেকে অ্যাডিং বিলিং ইনফরমেশন এই মেসেজটি আমরা চুজ করব। চুজ করে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে আপনাকে অনেক ধরনের রিকোয়ারমেন্টস দেবে, অর্থাৎ এটির সাথে আপনার ম্যাচ করে কিনা, আপনি ইনস্ট্যান্ট এখান থেকে সাপোর্ট নিতে পারবেন কিনা। তো যেহেতু আমরা কাস্টম মেসেজ সেন্ড করব, রিকোয়েস্ট করব, নতুন মেসেজ পাঠাবো আমার মতো করে, এর জন্য আমরা একটু নিচের দিকে গেলে দেখতে পারবো যে have more questions, submit a request. এই নিচের দিকে গেলে আপনি দেখতে পারবেন সাবমিট এ রিকোয়েস্ট নামক একটি অপশনস রয়েছে, একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটিতে ক্লিক করে দিবেন। যখন এই লিঙ্কটিতে ক্লিক করব তখন হচ্ছে আমাদের এখানে সাবমিট এ রিকোয়েস্ট, অর্থাৎ আমরা যে বিষয়টি নিয়ে রিকোয়েস্ট করতে চাই তার একটি টাইটেল বা তার একটি সাবজেক্ট এখান থেকে চুজ করতে হবে। এখান থেকে আমরা আমাদের দিচ্ছি অ্যাকাউন্ট সাপোর্ট। অ্যাকাউন্ট সাপোর্ট বাটনটি যখন আমরা প্রেস করব, দেখুন এখানে কিন্তু আরও অপশনস রয়েছে অ্যাকাউন্ট সাপোর্টের, এখানে আরও বিভিন্ন। এখানে আরেকটি বিষয় আমরা দিতে পারি, সেটি হচ্ছে দেখে আমরা এখান থেকে কি কি রয়েছে, মোবাইল সাপোর্ট না, কাস্টম না, অ্যাকাউন্ট সাপোর্ট, বিলিং রিলেটেড কিছু আছে কিনা, তো না বন্ধুরা বিলিং রিলেটেড কিছু নেই। সো that আমরা এখান থেকে অ্যাকাউন্ট সাপোর্টে ক্লিক করবো এবং আমার মেইল আইডি দিব, অর্থাৎ যে মেইল আইডি দিয়ে এখানে অ্যাকাউন্ট করা ছিল সেই মেইল আইডিটি আমরা এখানে টাইপ করে দিব। এবং এই মেইল আইডিটি সে ফর এক্সাম্পল ধরুন মেইল আইডিটি হচ্ছে এইটা, ধরুন এটি, এবং এখানে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টে আমরা দিয়ে দিব যে regarding regarding to account disable and with withdrawal account add।
তো এটি আমরা এখান দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখুন ডেসক্রিপশন, ডেসক্রিপশন বক্সের মধ্যে আমরা হচ্ছে মেসেজ দিব। যে মেসেজটি হবে যে আমরা অ্যাকাউন্টটি, আমার অ্যাকাউন্টটি disable করে দিয়েছে নাইনটি ডেজ পূর্বে আর নাইনটি ডেজ আগে, এবং আপনি যথাযথ চেষ্টা করবেন সেই ডেটটি মেনশন করতে, যে ডেটে যে তারিখে আপনার অ্যাকাউন্টটি disable করা হয়েছিল সেই ডেটটি আপনি এখানে মেনশন করে দিবেন এবং আপনি রিকোয়েস্ট করবেন যে আপনাকে যেন একটি সুযোগ দেওয়া হয় সেই আপনার পেমেন্ট মেথডটি অ্যাড করার জন্য, এবং কি করে আপনি খুব সহজে বা কি করে আপনি আপনার পেমেন্টটি বা আপনার অ্যাভেলেবল ব্যালেন্সটি সেটি যেন withdraw করতে পারে সেই বিষয়টি নিয়ে যেন আপনাকে হেল্প করা হয়। দেন হচ্ছে আপনার পেপালে আপনার fiverr এর যে অ্যাকাউন্টটি, fiverr এর যে লগ ইন আইডিটি ছিল সেই আইডিটি বা ইউজার নেমটি এখানে দিবেন এবং টিকিট ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন রেভিনিউ উইথড্রয়াল সাপোর্ট। এই রেভিনিউ উইথড্রয়াল সাপোর্টটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং আপনার এখানে যে রেস্ট্রিকশন অ্যাকাউন্ট যখন লগ ইন করতে গেছিলাম তখন যে একটি রেস্ট্রিকশন চাচ্ছে এটি হচ্ছে আপনি একটি স্ক্রিনশট নিয়ে দিয়ে দিতে পারেন। স্ক্রিনশট আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আমি ডেস্কটপে সেভ করে দিচ্ছি। তো একটি স্ক্রিনশট আপনার এখানে অ্যাটাচ করে দিতে পারেন, অ্যাটাচে গিয়ে হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন। দেন হচ্ছে I am not a robot এই বাটনটি সিলেক্ট করে আপনি ক্যাপচাটি পূরণ করে সাবমিট দিবেন। তো আমি অলরেডি একটি মেসেজ টেক্সট লিখে রেখেছি, সেই মেসেজটি আমি এখন শো আপ করব। বন্ধুরা দেখুন, এটি হচ্ছে যে আমি একটি মেসেজ রেডি করেছি, এই মেসেজটি আমি এখানে মেসেজটি আমি এখন সাবমিট করব। তো এই মেসেজের কিছু অংশ আমি হাইলাইট হিডেন করে রেখেছি because of এখানে কিছু প্রুফ রয়েছে, যেমন ব্যালেন্স, অ্যামাউন্ট এবং ডেটটি রয়েছে, এটা আমি শো আপ করলাম না। আপনারা আপনাদের মতো করে মেসেজটি লিখবেন এবং আপনার যে যেভাবে মেসেজটি দিলে আপনি মোটামুটি কমফোর্ট ফিল করেন, অথবা আপনি এই মেসেজটিও ফলো করতে পারেন, এটি করেও আপনি দিতে পারেন। তো দেন হচ্ছে আপনি যখন এটি দিয়ে দিবেন, আপনার আপনার এখান থেকে রেভিনিউ উইথড্রয়াল সাপোর্টটি ক্লিক করবেন এবং অ্যাড ফাইল, এই অ্যাড ফাইলটিতে গিয়ে আপনি যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটের ফাইলটি অ্যাড করে দিবেন। There is screen, যার জন্য screen screenshot one already upload হয়ে গেছে। তো প্লিজ ভেরিফাই the, এটিকে আমরা ক্যাপচাটা পূরণ করে নিব। এখন দেখুন কার কারগুলি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, দেন ভেরিফাই বাটনে ক্লিক করলাম। এখন হচ্ছে আমরা মেসেজটি সাবমিট করে দিব, সাবমিট বাটনে ক্লিক করব। তো দেখুন আমাদের মেসেজটি সাবমিট হয়ে গেছে, welcome to our help center. দেখুন আমাদের এখানে মেলটি সাবমিট যে হয়ে গেছে সেটি হচ্ছে আপনি আপনার মেইলে একটি রিপ্লে যাবে, অটো রিপ্লে যাবে যে ওরা এটি সাবমিট আপনার রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করেছে। দেন হচ্ছে আপনাকে ওরা রিপ্লাই দিবে। দেখুন উপরের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পারবেন যে রিকোয়েস্ট ওয়াজ সাকসেসফুল সাবমিটেড, এই মেসেজটি কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা মেলটি চেক করবেন এবং তারা আপনার এই মেইলের রিপ্লাই দিবে। রিপ্লাই দিলে আপনাকে ওরা হচ্ছে একটি সুযোগ দিবে, চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টার জন্য আপনাকে আপনার অ্যাকাউন্টটি ওপেন করে দিবে, যেখানে হচ্ছে আপনি আপনার এই অ্যাকাউন্টটিতে অ্যাকাউন্টে পেমেন্ট মেথড অ্যাড করে আপনি ব্যালেন্সটি withdraw করতে পারবেন। তো যখন আমাকে এই সুযোগটি দেওয়া হবে তখন আমি আপনাদেরকে দেখাবো, সেটিও আমি একটি টিউটোরিয়াল করে রাখবো যে কি করে আপনি সেই অপশনটি অপশনটির মাধ্যমে withdraw করে নেবেন, পেমেন্ট withdraw করে নেবেন এবং যদি অ্যাকাউন্ট ওপেন করে দেয় সেই বিষয়টি আমি আপনাদেরকে অন্য একটি টিউটোরিয়ালে যখন আমি এই সুযোগটি পাই তখন আমি আপনাদেরকে এটি শো করে দিব। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।